নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিজের নিজের কাজ সেরে যখন আমার একটু ভিডিও দেখছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি, বাটা মাছ বানাবো, পাতলা ঝোল, দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে বাড়িতে বাটা মাছের পাতলা ঝোল বানিয়ে খাইয়ে দেখবেন। গরমকাল পড়ে গেছে, বেশি তেল মশলা খাওয়াও ভালো না। কড়াই গরম হয়ে গেছে, সর্ষার তেল দিয়ে দিব। কড়াই তেল দুটোই গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিব এবার। এখানে কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, বেটে নিব। অল্প করে পোস্ত বেটে নিব। দেখবো মাছ ভাজা হলো কি না। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ ভাজা। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এই মাছগুলো ভেজে নিব। এই পিস ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিব। একটু মাছ ভাজা তেল আছে, দিয়ে দিব। একটু সাদা জিরে দিয়ে দিব। কেটে রাখা পেঁপে দিয়ে দিব, ধুয়ে রাখা।
এর সঙ্গে পেঁয়াজ কাটাও দিয়ে দিব। পেঁয়াজ আর পেঁপে দুটোই ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা আদা আর লঙ্কা দিয়ে দিব। প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিব। আদা আর লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন জিরে পাউডার দিয়ে দিব অল্প করে, একটু লঙ্কা পাউডার দিয়ে দিব, হলুদ পাউডার দিয়ে দিব, একটু একটু জল দিয়ে দিব, যাতে মশলা পুড়ে না যাক তাই জন্য একটু জল দিয়ে দিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল ঢেলে দিব। আর একটু লাগবে জল। সবশেষে লবণ দিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়েছিলাম, এবার খুলে দেখব পেঁপে গলল কিনা। আর একটু গলবে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোর। টমেটোরটা পরে দিলাম কেন, গোটা গোটাই রাখবো, ভাতের সঙ্গে এমনি মাখে মাখে খাবো। আবারও ঢাকা দিয়ে দিব পেঁপেটা ভালো করে গলার জন্যে। চাপাটা খুলে দেখব পেঁপে কতদূর গলল। মোটামুটি গলে এসছে। ভেজে রাখা মাছ দিয়ে দিব এখন।
বেটে রাখা পোস্ত দিয়ে দিব এখন। একটু চাপা দিয়ে দিই, কিছুক্ষণ ফুটলে নামিয়ে দিব। সব কিছু ভালো মতো গলে গেছে, এবার হয়ে গেছে, নামিয়ে নেব। তাহলে বাটা মাছ রান্না দেখলেন আপনারা, রেসিপিটা কেমন হলো। যদি ভালো না লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।